প্রাচীন ঐতিহাসিক নিদর্শন আহসান মঞ্জিল, যা অবস্থিত ঢাকায়। একসময় এখানে একটি প্রমোদ ভবন ছিল। এর নির্মাতা ছিলেন মোঘল আমলে ঢাকা, ফরিদপুর ও বরিশাল অঞ্চলের জমিদার শেখ এনায়েতুল্লাহ। আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আহসান মঞ্জিলে। দেখাবো এর প্রতিটি কোণা যতটুকুন সম্ভব হয়েছে আমার পক্ষে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের নিয়ে চলে এসেছি আহসান মঞ্জিলে। আহসান মঞ্জিল পুরনো ঢাকার ইসলামপুরে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি পূর্বে ছিল ঢাকার নবাবদের প্রাসাদ। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এর প্রতিষ্ঠাতা নওয়াব আব্দুল গনি। তিনি তার পুত্র খাজা আহসানুল্লাহর নামানুসারে এর নামকরণ করেন। এর নির্মাণকাল 1859 থেকে 1872 সাল। 1906 সালে এখানে এক অনুষ্ঠান বৈঠকে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। প্রতিষ্ঠাকাল 1872 সাল। আহসান মঞ্জিল কয়েকবার সংস্কার করা হয়েছে। সর্বশেষ সংস্কার করা হয়েছে অতি সম্প্রতি। এখন এটি একটি জাদুঘর। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জালালপুর পরগনার জমিদার শেখ এনায়েতুল্লাহ আহসান মঞ্জিলের বর্তমান স্থান রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র রংমহলটি এক ফরাসি বণিকের নিকট বিক্রি করে দেন। বাণিজ্য কুঠির হিসেবে এটি দীর্ঘদিন পরিচিত ছিল। এরপরে 1835 সালে বেগমবাজারে বসবাসকারী নওয়াব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি ক্রয় করে বসবাস শুরু করেন। নবাব আব্দুল গনি 1872 সালে প্রাসাদটি নতুন করে নির্মাণ করান। নতুন ভবন নির্মাণের পরে তিনি তাঁর পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে এর নামকরণ করেন আহসান মঞ্জিল। 1897 সালে 12ই জুন ঢাকার ভূমিকম্প আঘাত হানলে আহসান মঞ্জিলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। আহসান মঞ্জিলের দক্ষিণের বারান্দা সহ ইসলামপুর রোড সংলগ্ন নহবতখানাটি সম্পূর্ণ ভেঙে পড়ে। পরবর্তীকালে নবাব আহসানুল্লাহ তা পুনর্নির্মাণ করেন। এই প্রাসাদের ছাদের উপর সুন্দর একটি গম্বুজ আছে। একসময় এই গম্বুজের চূড়াটিই ছিল ঢাকা শহরের সর্বোচ্চ গম্বুজ। মূল ভবনের বাইরে ত্রিতোরণ বিশিষ্ট প্রবেশদ্বারও দেখতে ভীষণ সুন্দর। একইভাবে উপরে ওঠার সিঁড়িগুলোও সবার দৃষ্টি আকর্ষণ করে। পূর্ব ও পশ্চিম প্রান্তে দুটি মনোরম খিলান আছে যা সবচেয়ে সুন্দর। আহসান মঞ্জিলের অভ্যন্তরে দুটি অংশ আছে। বৈঠকখানা ও পাঠাগার আছে পূর্ব অংশে, পশ্চিম অংশে আছে নাচঘর ও অন্যান্য আবাসিক কক্ষ।
নিচতলার দরবার গৃহ ও ভোজন কক্ষ রয়েছে। সাধারণ দর্শনার্থীদের আহসান মঞ্জিল পরিদর্শন করতে জনপ্রতি 20 টাকা দিয়ে প্রবেশ টিকিট সংগ্রহ করতে হয়। 12 বছরের নিচে অপ্রাপ্ত শিশুরা জনপ্রতি 10 টাকায় প্রবেশ করতে পারে। সার্কভুক্ত দেশের নাগরিকদের জন্য 300 টাকা এবং অন্যান্য দেশের নাগরিকদের জন্য 500 টাকা। প্রতিবন্ধী দর্শনার্থীদের জন্য আহসান মঞ্জিলে কোনো টিকিটের প্রয়োজন হয় না। আর আগে থেকে আবেদন করলে ছাত্রছাত্রীরাও বিনামূল্যে আহসান মঞ্জিল জাদুঘরটি দেখতে পারেন। শনিবার থেকে বুধবার এই 5 দিন সকাল 10টা 30 মিনিট থেকে বিকেল 5টা 30 মিনিট পর্যন্ত আহসান মঞ্জিল দর্শনার্থীদের জন্য খোলা থাকে। আর প্রতি শুক্রবার বিকেল 3টা থেকে রাত 8টা পর্যন্ত আহসান মঞ্জিল পরিদর্শন করা যায়। প্রতি বৃহস্পতিবার এবং অন্যান্য সরকারি ছুটির দিনে আহসান মঞ্জিল জাদুঘর সম্পূর্ণ বন্ধ থাকে। ঢাকার সদরঘাটগামী যে কোনো বাসে উঠে জগন্নাথ ইউনিভার্সিটির কাছে ভিক্টোরিয়া পার্কের সামনে নেমে যেতে হবে যদি আপনারা আহসান মঞ্জিল যেতে চান। সেখান থেকে পায়ে হেঁটে কিংবা 30 টাকা রিক্সা ভাড়ায় আহসান মঞ্জিল যেতে পারেন, অথবা ঢাকার যে কোনো জায়গা থেকে গুলিস্তান পর্যন্ত এসে রিক্সা অথবা সিএনজি নিয়ে সদরঘাট হয়ে আহসান মঞ্জিল দেখতে যেতে পারেন, অথবা গুলিস্তানের নর্থ সাউথ রোড ধরে নয়াবাজার মোড় হয়ে বাবুবাজার ব্রিজের আগে নেমে রিকশায় আহসান মঞ্জিল যাওয়া যাবে। এছাড়া ঢাকার যে কোনো জায়গা থেকে সিএনজিতে করে সরাসরি চলে আসতে পারেন আহসান মঞ্জিলে। বাংলাদেশ স্বাধীন হবার পর নবাব পরিবারের উত্তরসূরিরা আহসান মঞ্জিল নিলামে বিক্রি করে দেওয়ার পরিকল্পনা করেন। তৎকালীন প্রধানমন্ত্রী ভবনটির রাজনৈতিক ও ঐতিহাসিক গুরুত্ব অনুধাবন করে নিলামে বিক্রির সিদ্ধান্ত বাতিল করে এখানে জাদুঘর ও পর্যটন কেন্দ্র স্থাপনের নির্দেশ দেন। অনেকবার সংস্কার, সৌন্দর্য বর্ধন, পরিমার্জনের পর 1992 সালে আহসান মঞ্জিল জাদুঘর পরিদর্শনের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। আহসান মঞ্জিল ভ্রমণের সবচেয়ে বড় আকর্ষণ জাদুঘরের সংগ্রহশালা। মোট 4077টি নিদর্শন আহসান মঞ্জিলের 23টি কক্ষে প্রদর্শনীর জন্য উন্মুক্ত করা আছে। 9টি কক্ষ সেই নবাবী আমলের মতো করেই সাজানো রয়েছে। আমার কাছে তো আকর্ষণীয় লেগেছে এই সিঁড়িগুলো, অসম্ভব সুন্দর সিঁড়িগুলো। আপনারা দেখতে পাচ্ছেন কি চমৎকারভাবে লাল গালিচা বেছানো রয়েছে এখনও। আর সিঁড়ির রেলিংয়ে অদ্ভুত সুন্দর কারুকার্য, দেখলেই কিন্তু মনটা জুড়িয়ে যাবে।
আমার তো তেমনটিই হয়েছিল। আর আপনারা যারা এখন দেখছেন, বলুন তো আপনাদের কাছে কেমন লাগছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আহসান মঞ্জিলের প্রতিটি কক্ষ আপনাকে সেই নবাবী আমলের ইতিহাসের কাছে নিয়ে যাবে। জাদুঘরে প্রদর্শনের জন্য আছে আহসান মঞ্জিলের ইতিহাস, নবাবদের পরিচিতি ও বংশতালিকা, নবাবদের ব্যবহৃত বড় বড় আয়না, বৃহদাকার লোহার সিন্দুক, কাঠের আলমারি, ডাইনিং রুম, ড্রয়িং রুম, কাঁচ ও চীনামাটির থালা বাসন, হাতির মাথার কঙ্কাল, ঢাল ও তরবারি। নবাব আমলে বিভিন্ন ধরনের অলঙ্কৃত রূপা, ক্রিস্টালের তৈরি চেয়ার, টেবিল, সিংহাসন, বিভিন্ন ধরনের তৈলচিত্র, ফুলদানি, হিন্দুস্তানি রুম, রাজকীয় অতিথিদের বেডরুম ও নাচঘর। আরও আছে সমসাময়িককালের বিখ্যাত ব্যক্তিদের প্রতিকৃতি ও নবাবদের বিভিন্ন সমাজসেবামূলক কাজের নিদর্শন। আহসান মঞ্জিল ছিল নবাবের অর্থাৎ গভর্নরদের সরকারি আবাসিক স্থান, যার স্থাপত্য সৌন্দর্য এবং আকর্ষণীয় রং গোলাপি রং অসাধারণ ছিল। মানুষ কেন আহসান মঞ্জিলকে পর্যটন স্থান হিসেবে বেছে নেয় জানেন? কেন এটি মানুষ বেছে নেয়? কারণ এই আহসান মঞ্জিল নবাব বাড়ি নামে জনপ্রিয় ছিল, যা বিলাসিতা, প্রভাব এবং অভিজাতত্বের প্রতীক ছিল। তাছাড়া এই বিস্ময়কর কাঠামোটি ছিল এই শহরে নির্মিত প্রথম ভবন যেখানে বিদ্যুৎ ছিল। এর অসাধারণ ইতিহাস মানুষকে উত্তেজিত করে এবং এই ঐতিহাসিক স্থানটি পরিদর্শন করতে বাধ্য করে। খুব সম্ভবত যখন আমি ক্লাস 4-এ অথবা 5-এ পড়ি তখন প্রথম এসেছিলাম আহসান মঞ্জিলে। আমরা তিন বোন, আমাদের আজিম কাকু এবং তানভীর ভাইয়া, আমাদের ফুফাতো ভাই, ওনাদেরকে সাথে নিয়ে। তবে তখন আমি অনেক ছোট ছিলাম, যার জন্য সেভাবে আমার মনে নাই আসলে ভেতরে কি দেখেছিলাম। তো আজকে যখন আমি আবার পুনরায় এসেছি তখন কিন্তু দেখতে পেয়েছি আসলেই প্রতিটি নিদর্শন অসম্ভব সুন্দর। আসলে আমার মতো অনেক দর্শনার্থীরাই হয়তো ঐতিহাসিক এই স্থানটি সম্পর্কে না জেনেই চলে আসেন দর্শন করতে। আমিও কিন্তু খুব একটা জানতাম না, কিন্তু আজকে যখন আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরছি তখন কিছুটা হলেও আমাকে ইতিহাস সম্পর্কে জানতে হয়েছে আপনাদেরকে জানানোর জন্য। হয়তো সেভাবে গুছিয়ে আপনাদেরকে উপস্থাপন করতে পারছি না, তবে আপনারা যারা আসবেন তারা একটুখানি ইতিহাসটা জেনে আসবেন, অনেক বেশি ভালো লাগবে। এখানের যে নিদর্শনটি আমাকে অনেক বেশি অবাক করেছে তা হলো লোহার তৈরি এই সেলফটি।
যা কিনা লকার হিসেবে হয়তোবা সেই সময় ব্যবহার করা হতো, যা এখন প্রচলিত ব্যাংকে বা ফিনান্সিয়াল অর্গানাইজেশনগুলোর মধ্যে লকার সিস্টেম যেটা, সেটা কিন্তু এভাবে করেই রাখা হয়। কিন্তু ভাবুন একবার, এইটা কত শত বছর আগে থেকে ব্যবহার করতো নবাবরা। এবং এই যে এখানে লেখা আছে যেটা লন্ডন, মানে এটা লন্ডনের সেই সময়কার তৈরি, এবং কলকাতা এটাও লেখা আছে। এবং এই সেলফগুলো কিন্তু ভীষণ মজবুত। যতটুকু সময় জুড়ে আমি এই আহসান মঞ্জিলে ছিলাম, তার বেশিটা সময় কিন্তু আমি এখানে হা করে দাঁড়িয়ে এই লকারগুলো দেখছিলাম। কি অসম্ভব সুন্দর কারুকার্য এবং এত সুন্দর মজবুত র্যাকগুলো বা এই সেলফটা, যেটা আসলেই অবাক করেছে আমাকে। শুরুর দিকে কিন্তু আমি বলেছিলাম যে প্রবল ভূমিকম্পে আহসান মঞ্জিল ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। এটি 1888 সালের 7 এপ্রিল সংঘটিত হয়েছিল। ক্ষতিগ্রস্ত আহসান মঞ্জিল পুনর্নির্মাণের সময় বর্তমান উঁচু গম্বুজটির সংযোজন করা হয়। পুনর্নির্মাণ ও মেরামতের জন্য রানীগঞ্জ থেকে উন্নত মানের ইট আনা হয়। মেরামত কর্ম পরিচালনা করেন প্রকৌশলী গোবিন্দচন্দ্র রায়। সে আমলে ঢাকা শহরে আহসান মঞ্জিলের মতো এত সুন্দর জাঁকজমকপূর্ণ প্রাসাদ তুল্য ভবন আর একটিও ছিল না। আর তাই তো সুউচ্চ ভবন হওয়ায় ঢাকা শহরের অনেক দূর থেকেও আহসান মঞ্জিলের সুউচ্চ গম্বুজটি সকলের দৃষ্টি কেড়ে নিত। আহসান মঞ্জিলের ভেতরে এত জায়গা, আমার তো মনে হচ্ছে আমি হারিয়ে ফেলেছি। আমি নিজেকে সত্যি সত্যিই যেন হারিয়ে ফেলেছি। কোন দিক দিয়ে প্রবেশ করেছি এবং কোন দিক দিয়ে বের হব এটাই যেন মাথায় আসছে না। আমি আপনাদের বলেছিলাম এই র্যাকটি বা এই সেলফটি আমাকে ভীষণভাবে আকৃষ্ট করেছে, তাই আমি আবারও কিন্তু ঘুরে এই জায়গাটাতেই চলে এসেছি। আমি সত্যি অবাক হয়ে, অবাক বিস্ময় যাকে বলে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি এই নিদর্শনগুলো। তবে যে জিনিসটি আমার ভীষণভাবে খারাপ লেগেছিল এবং আমার দেখে মনে হয়েছে এই একটা জায়গায় একটু সতর্ক হওয়া উচিত, সেটা হচ্ছে বারান্দাতে ভীষণ পরিমাণে ময়লা ছিল। এই যতদূর সম্ভব উপরে কবুতর থাকে এবং কবুতরের যে বিষ্ঠাগুলো সেগুলো ভরে বারান্দা একেবারে শেষ করে দিয়েছিল। তো এত নোংরা যেটা আসলেই মানে আশা করা যায় না, এত চমৎকার একটি নিদর্শনের মধ্যে এরকম ময়লা থাকবে। আমার মনে হয় কর্তৃপক্ষ যদি এই দিকটি একটুখানি নজরে রাখেন তো আমাদের সকলের জন্য, সকল দর্শনার্থীদের জন্য আরও বেশি ভালো হতো বিষয়টি।
যাই হোক, আমি অনেকটা সময় আপনাদের নিয়ে ফেলেছি। যারা ধৈর্য সহকারে এতক্ষণ আমার সাথেই ছিলেন তাদেরকে জানাই অসংখ্য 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 ধন্যবাদ। আর যারা এখন অবধি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সকলের জন্য শুভ কামনা, শুভ হোক আপনাদের সকলের দিন এবং আপনারা আপনাদের পরিবার পরিজন নিয়ে ঘুরে আসুন এই চমৎকার নিদর্শনটি থেকে। সেই দোয়া করি সকলের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যে কথাটি বারবার বলি, আবারও বলবো, সময় থাকতে সময় দিন আপনার পরিবার পরিজনকে, কেননা সময় চলে গেলে সেই সময়টা আর কখনোই ফিরে আসবে না। আজকে যে সময়টুকুন আপনি পাচ্ছেন, যেটুকুন সময়ই আপনি পান না কেন, আমি বারবার বলবো আপনার পরিবার পরিজনের জন্যই সময়টা উৎসর্গ করুন। আজকের ভালো লাগাটুকুন নিয়েই হয়তো আগামী দিনের পথ চলা অনেক বেশি সুন্দর হবে। ভালো থাকবেন, আবারও শুভকামনা সকলের জন্য। দেখা হবে সবার সাথে, সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।